শুধুমাত্র মাটি এবং গোবর সার, সাথে কোনো কিছুই না মিশিয়ে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, রক্তসার, পাতাসার কোনো কিছুই না মিশিয়ে শুধুমাত্র মাটি এবং গোবর সারে পুষ্প প্রদর্শনী মানের চন্দ্রমল্লিকা গাছ কি করা সম্ভব? যে গাছগুলোতে প্রায় দু হাজারের মতো ফুল ফুটে থাকবে, আপনাদের কি মনে হয় সম্ভব? কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চন্দ্রমল্লিকার কিছু চারার জন্য আমি ওয়েট করেছিলাম, সেই চারাগুলো আজকে আমি পেয়েছি। যার কাছ থেকে চারা গাছ আমি নিয়েছি তার কাছে কয়েক বছর আগেও আমি চারা গাছ নিয়েছিলাম। খুব সুন্দর চারা গাছ পাঠান তিনি, খুব সুন্দর প্যাকেজিং করে গাছগুলোকে পাঠিয়েছেন। গাছ খুব ভালো রয়েছে। বাস যোগাযোগ থাকলে উনি বাসেও পাঠান আর কুরিয়ার করেও গাছ পাঠান। আপনারা চাইলে নিতে পারেন। আর ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। গাছগুলো সত্যিই খুব ভালো কন্ডিশনে রয়েছে। চন্দ্রমল্লিকা গাছ এক্সিবিশন লেভেলে করতে হলে এক একটা গাছকে খুব ভালো শেপ দিয়ে কয়েক হাজার ফুল ফোটাতে চাইলে ভ্যারাইটিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিছু গাছের টেন্ডেন্সি থাকে লম্বা হওয়ার। সেই গাছগুলোকে আপনি যত আগেই বসান না কেন, যতবারই পিঞ্চিং করুন না কেন, গাছগুলোকে সুন্দর একটা গোল শেপ দেওয়া যায় না। তাই ভ্যারাইটিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভ্যারাইটি ভালো না হলে এই এক বছরের পরিশ্রম প্রায় জলে যাবে। আমি যে গাছগুলোকে করবো এবছর সেগুলো তিনটে মিডিয়ামে করব। কিছু গাছ করব ঘেঁষে, কিছু গাছ করব শুধুমাত্র কোকোপিটে, আর কিছু গাছ করব শুধুমাত্র মাটি এবং গোবর সার। মাটি এবং গোবর সারের সাথে কোনো কিছুই মেশাবো না, আর মাটিও আমি আগে থেকে তৈরি করে রাখবো না। খাবার যা দেবো সেগুলো লিকুইড ফর্মে দেবো, খোল জল দেবো, কিছু এনপিকে দেবো। যেটা দেখতে চাই সেটা হলো সহজভাবে এক্সিবিশন লেভেলের চন্দ্রমল্লিকা গাছ করা যায় কিনা। উত্তরটা পেতে অবশ্যই অপেক্ষা করতে হবে, আগামী শীতে সেটা দেখতে পাবো। এই ভিডিও সিরিজটার সাথে থাকুন। যেভাবে গাছগুলোর আমি পরিচর্যা করব সেগুলোর পরিচর্যা আমি প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করে শেয়ার করব আপনাদের সাথে, আর গাছগুলোর রিয়েল টাইম আপডেটও আপনাদের প্রতি সপ্তাহে দিতে থাকবো। এই চারা গাছগুলোকে এখনই আমি বসাবো না, আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দুটো দিন আমি চারা গাছগুলোকে একটু অবজার্ভ করব। গাছগুলো যদি ঠিক থাকে তাহলে আগামী রবিবার আমি ফার্স্ট পটিং করব। গাছগুলোতে একবার ফাঙ্গিসাইড স্প্রে করব এবং শনিবার যদি গাছ ঠিক থাকে তাহলে একবার সিউইড এক্সট্রাক্ট স্প্রে করব। এই সিউইড এক্সট্রাক্ট একবার ফার্স্ট পটিংয়ের আগে স্প্রে করে দিলে গাছগুলো ট্রান্সপ্লান্ট শক অনেকটা কম পাবে। ফার্স্ট পটিংয়ের আগে পর্যন্ত গাছগুলো এই ট্রেতেই থাকবে, ট্রেটাতে শুধু বালি দেওয়া রয়েছে।
টেম্পারেচার এখন অনেক হাই আর ওয়েদারও খুব ড্রাই। এই বালিতে থাকার পরেও থামপটের মাটি শুকিয়ে যাচ্ছে, তাই ফার্স্ট পটিংয়ের আগে গাছগুলোকে একটু কেয়ার নিয়ে রাখতে হবে। ফার্স্ট পটিংয়ের জন্য যে টব আমি ব্যবহার করব সেটা হলো চার ইঞ্চি সাইজের টব। তারপর যখন রিপোর্টিং করব তারপর ছয় ইঞ্চি সাইজের দেবো, তারপরে আট ইঞ্চি, তারপরে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি। টব প্লাস্টিক বা মাটির যে কোনো কিছু নেওয়া যেতে পারে, তবে এখন মাটির টব নিলেই ভালো, কারণ গ্রোয়িং মিডিয়ামটা ঠান্ডা থাকবে এই গরমের সময়। এই গাছগুলোর পরিচর্যা আমি প্রতিদিন যেভাবে করব সেই পরিচর্যাগুলো এবং গাছগুলোর রিয়েল টাইম আপডেট প্রতি রবিবার আমি আপলোড করব। চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা নিয়ে আজকে এই পর্যন্তই। এরপর থেকে এই গাছগুলোর আপডেট দেবো প্রতি রবিবার।